হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রতিদিনের মতোই চলে এসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। আজকে আমাদের টিফিন ছিল ডালিয়া। মা বলল চলো সবাই মিলে ডালিয়াটাই খাই। আমি বললাম হ্যাঁ, তাহলে আর ভাত করতে হবে না, ডালিয়াটাই খাই। আর মা ডালিয়াটা খুব সুন্দর করে, বেশ ভালো লাগে খেতে।
মৌরি, জিরা, কালো জিরা, রাঁধুনি।
পরশু দিন আসলে দিন আর আসবি না, মিয়াগুলোই যাবে।
भात खानु नहीं के टाइम कितना होल? ग्यारह ग्यारह बज रहा है। भात खा लो।
তোমরা খাবা তারপর তো খাবো।
जल्दी जल्दी खासी चल चल।
হাই খাস
আপনি কেন কি?
এখন বাজে এগারোটা। তুমি কোথায় যাবা?
আমি যাবো অফিস যাচ্ছি মিয়া। তো ভাত খাসি কি? ভাত খালি জলদি জলদি খালো ভাত।
হাই
হাই খালু খালু জলদি জলদি ভাত খালু নে, টাইম হচ্ছি।
বেরোচ্ছে এখনই?
হ্যাঁ।
প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি অমিতকে বাই বাই করার জন্য। এদিকে অমিতও বেরিয়ে গেল অফিসের জন্য, আর আমি আর মাও খেয়ে নিলাম। তো সবারই খাওয়া হয়ে গেছে। বাবা আর অমিতকে তো প্রথমেই খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি আর মা খেয়ে নিয়েছিলাম। এখন চলে এসেছি আমার ঘর পরিষ্কার করার জন্য। আমি আজকে বেডশিটটা চেঞ্জ করলাম। কোথা থেকে যে এত ধুলা আসে ভগবানই জানে। রোজ পরিষ্কার করি আর রোজ ধুলা হয়। আর জিনিসটা সাদা তো সেই জন্য বেশিই ফোটে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ দোলনার মধ্যে একটা স্ট্যাচু, এত ভালো লাগছিল আমার এটা। এটা গ্যাংটক থেকেই নেওয়া হয়েছিল যখন আমি আর আমি গ্যাংটকে গেছিলাম, তখন ওখানে ওই দুটো শোপিস দেখে আমার ভীষণ ভালো লাগছিল, তো ওই দুটো নেওয়া হয়েছিল। তোমরা যে এখানে সার্টিফিকেট এবং ট্রফিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ব্রাইডাল প্লাস হেয়ার স্টাইলের ক্লাস ছিল শিলিগুড়িতে। আমি প্রথম থেকে টুকটাক সাজাতে পারতাম, কিন্তু প্রফেশনালি পারতাম না, যার জন্য আমি কোর্সটা করি মোনালিসা ম্যামের থেকে। তো তোমরা যদি কেউ সাজতে ইচ্ছুক হও যে কোনো মেকআপ, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমি তোমাদেরকে এর আগের ভ্লগে বলেছিলাম যে মাঝখানে আমার একদম সময় ছিল না, আমি খাবার সময়টাও পেতাম না। তো এর জন্যই, ক্লাসটার জন্যই আমি প্রতিদিনই আপ ডাউন করতাম ইসলামপুর থেকে শিলিগুড়ি। তো রোজ যাতায়াত করার জন্য আমি একদমই টাইম পেতাম না। তো শাশুড়ি মা আমার অনেক হেল্প করেছিল সেখানে।
আমার খাবার দাওয়া থেকে শুরু করে আমার টিফিন টিফিন সবই। সত্যি এরকম একটা পরিবার সবার জোটে না, যেটা আমি পেয়েছিলাম। আমাকে ক্লাসেও অনেকেই বলেছিল যে আমার তো বিয়ের বেশি দিন হয়নি, সবে তিন মাস পার হয়েছে, চার মাসেও পড়েনি। তো অনেকে ওখানে জিজ্ঞেস করেছিল যে তুমি তোমার শ্বশুরবাড়ি এত ভালো যে তোমাকে এত তাড়াতাড়ি তোমাকে ক্লাস করতে দিচ্ছে। আমি বললাম হ্যাঁ সত্যি তারা ভীষণ ভালো, আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। শ্বশুরবাড়ি মানেই যে খারাপ হবে সেটা না। আগে ভাবতাম বাবা শাশুড়ি কি বলবে না বলবে, কিন্তু একদমই না। আমার শাশুড়ি সত্যি বলতে একদম মায়ের মতোই, পুরো ফ্র্যাঙ্ক আমার সাথে। আমি তো আগে বাপের বাড়িতে কোনোদিনও রান্না করিনি, নর্মাল টুকটাক করতাম, কিন্তু বাড়িতে মা বৌদি সবাই থাকা সত্ত্বে রান্না করাটা সেরকম দরকার পড়তো না, টুকটাক কাজ করতাম। তো সেখানে শাশুড়ি মা আমাকে অনেক হেল্প করেছে, আমাকে এখনও রান্না শিখিয়ে দেয়। আমি তো সেরকম পারি না, তাও চেষ্টা করি করার, তো মাঝে মাঝে করি আর কি, মা বলে বলে দেয়, আমি করি। এমন অনেক রান্না আছে যেটা আমি কখনো খাইনি বাপের বাড়িতে, তো শ্বশুরবাড়ি এসে প্রথম দেখছি। এই যে যেমন পাট শাকের বড়া, তোমরা কেউ খেলে অবশ্যই কমেন্টে জানিও। আজকে ফার্স্ট খাচ্ছি। তো পাট শাকের বড়া না, এর আগে দেখিয়েছিলাম তোমাদের সাথে, শেয়ার করেছিলাম কচুর বড়া। তো মা সত্যি বড় জিনিসটা এত ভালো করে, এত ভালো, আর মায়ের রান্না এত দারুণ। আমি আগে কিছুই খেতাম না, কিন্তু এখন সবই খাই। এই যে দেখো পাট শাকের বড়া, দারুণ খেতে। তারপর স্নান ধান করে চলে এসেছি পুজো দিতে। মা ওদিকে রান্না করছে দুপুরের রান্নাটা, আর আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। পুজোটা আমিই করি, আর আমার ভালোও লাগে পুজো করতে। এখন তো ফুলের সিজন, নানা রকমেরই ফুল পাওয়া যায়, আর ফুল থাকলে পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। শুধু আজকের থেকে না, সেই ছোটোর থেকে ফুল না পেলে আগে ফুল জোগাড় করে তারপরে পুজো দিতে আসতাম। আমার পুজো কমপ্লিট। রান্না করতে করতে মার ভীষণ গরম লেগে গেছে, তো মা দেখো এখানে সুন্দর করে লেবু দিয়ে জুস বানিয়ে নিয়েছে, আর একটু মাজা ছিল, মাজাটাও অ্যাড করেছে।
তো নববর্ষের দিন তো ছুটিই ছিল অফিস, বাবু বাড়িতেই ছিল। তো দেখো আমি রুটি বানাচ্ছিলাম, যার জন্য বাবু চলে এসছে আমার হেল্প করতে। তো যাই হোক, আমি বেলে দিয়েছি, সে ছেঁকে দিয়েছে। আমি ভাবলাম কী করবে রুটিগুলো, তো না দেখো সুন্দরই ভেজেছে। আর কেন রুটি ভাজতে এসছে জানো, আমি তার সাথে রেগে একটু রেগেছিলাম, তো যাই হোক রাগ ভাঙাতে এসেছিলো হয়তো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন পার্টটা ভালো লেগেছে সেটাও জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা। Thank you.
আবার thank you জানাচ্ছে, বুঝতে পারলি? সারাদিন কথা বলে না আমার সাথে।